আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ওভুলেশন টেস্ট মিড স্ট্রিম দিয়ে কিভাবে টেস্ট করবেন। অনেকেই জিজ্ঞাসা করেন মিড স্ট্রিমটা কি। এটা কিটের অনেকগুলো ধরনের ভেতরে এক ধরনের কিট, যেটা pregnancy র ক্ষেত্রেও ক্যাসেট হয়, স্ট্রিপ হয় এবং মিড স্ট্রিম হয়। ওভুলেশন কিটের ক্ষেত্রেও সেম, এটা মিড স্ট্রিম। এটা কোম্পানি থেকেই নাম দেওয়া এবং কিটের ধরনের উপর ভিত্তি করে নামটা নির্ধারণ করা হয়েছে। প্যাকেটের ভেতরে আপনারা সুন্দর এরকম একটা কোয়ালিটিফুল কিট পেয়ে যাবেন, যেটা পেনের মতো পাশে একটা খাপ রয়েছে। এটা খুলে নিয়ে ইউরিনের যে স্যাম্পল সেটার ভেতরে ডুবিয়ে রাখতে হবে। এখানে দেখবেন যে কিছু ঘর রয়েছে, এই ঘরটা যাতে ইউরিনের ভেতরে ডুবে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা যে ইউরিনটা কালেক্ট করবেন সেটা সর্বোচ্চ 20 মিনিট পর্যন্ত রেখে আপনারা টেস্ট করতে পারবেন। 20 মিনিট রেখে দেওয়ার পরে ইউরিন দিয়ে কিন্তু টেস্ট করা যাবে না। যতক্ষণ না দেখবেন যে উপরের অংশে ইউরিনটা শুষে নিয়েছে এবং একটা দাগ চলে আসছে, ততক্ষণ পর্যন্ত এটাকে ইউরিনের ভেতরে ডুবিয়ে রাখতে হবে। দেখতে পাচ্ছেন সি লাইনটা কিন্তু অলরেডি এসে গিয়েছে। যখন সি লাইনটা পুরোপুরি চলে আসবে তখন এটা আমি ইউরিনের ভেতর থেকে তুলে নিলাম এবং এভাবে খাপটা লাগিয়ে একটা শুকনো প্যাকেটের ওপরে রেখে দিলাম। আপনারা চাইলে খাপটা না লাগিয়েও রাখতে পারেন, আমি এখানে লাগিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন অলরেডি দাগ আসা শুরু হয়ে গিয়েছে। যদি আপনার ওভুলেশন হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন যে খুব তাড়াতাড়ি পজিটিভ রেজাল্ট চলে আসবে। 5 থেকে 10 মিনিটের মধ্যেই সাধারণত রেজাল্ট চলে আসে। আমরা সর্বোচ্চ 20 মিনিট পর্যন্ত রেজাল্ট কাউন্ট করতে পারবো, এরপরে গিয়ে আর রেজাল্টটা কাউন্ট করা যাবে না। 10 মিনিট পরে গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন, অর্থাৎ 10 মিনিট পরে গিয়ে আপনি রেজাল্টটা কাউন্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ রেজাল্ট আসা শুরু হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার টি লাইনটা পুরোপুরি গাঢ় চলে এসেছে, অর্থাৎ এটা ওভুলেশন পজিটিভ। ওভুলেশন পজিটিভ আসলে আমরা সাধারণত 36 ঘন্টা পর্যন্ত ধরি। ওভুলেশন টেস্ট কিটে হালকা দাগ সাধারণত সবসময় আসতে পারে, শুধুমাত্র টি লাইনটা বা দুইটা দাগ গাঢ় আসলে পজিটিভ। ওভুলেশন টেস্ট কিট সম্পর্কে বিস্তারিত জানতে এবং অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলেও যোগাযোগ করে নিতে পারেন।